আজ আমি এই ভিডিওতে এমনই একটি প্রোডাক্টের ব্যবসা নিয়ে আলোচনা করব যেই প্রোডাক্টের মার্কেটে কিন্তু প্রচুর ডিম্যান্ড, এতটা ডিম্যান্ড যে মার্কেটে সবসময় একটি ঘাটতি রয়েই যায়। কারণ এই প্রোডাক্ট যতটা পরিমাণে দরকার, মার্কেটে চাহিদা রয়েছে, ততটা পরিমাণে উৎপন্ন হয় না, আর সেই জন্যই মার্কেটে এই প্রোডাক্টের চাহিদা রয়েই যায়। চাহিদার তুলনায় মার্কেটে যোগান না থাকার জন্য এই প্রোডাক্ট অনেক হাই রেটে মার্কেটে বিক্রি হয়। তো বন্ধুরা, বেশি দেরি করব না, কি করে আপনারা একদম ছোটোভাবে ছোট একটি machine নিয়ে এই ব্যবসা শুরু করবেন এবং কি করে করবেন, গ্রামে শহরে সব জায়গায় কি করে শুরু করবেন, সমস্ত কিছু ডিটেলসে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে স্যারের কাছ থেকে ব্যবসাটি সম্বন্ধে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার স্যার, আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাকে স্বাগত।
আহ, নমস্কার স্যার, আপনাদেরকেও আহ, আমাদের আমার তরফ থেকে। আহ, আমাদের কোম্পানি নাম হচ্ছে কুকুরকু হ্যাচারি। আমাদের যে লোকেশন আছে সেটা হচ্ছে আহ, মুর্শিদাবাদ হাজারদুয়ারি থেকে দশ কিলোমিটার, আর যেটা হচ্ছে বহরমপুর থেকে আমাদের প্রায় আঠারো থেকে উনিশ কিলোমিটার। এবার আমাদের লোকেশনটা এটাই। আর যারা আসতে চাইছে যে বহরমপুরে এসে আমাদেরকে ফোন করলে ওখান থেকে আমরা রিসিভ করে নিব। মুর্শিদাবাদ স্টেশনে এলে আমরা ওখান থেকে রিসিভ করে নিব, ফোন করবে। এছাড়া তো আমাদের যোগাযোগ ব্যবস্থা এর আগে হয়তো যারা দেখেছেন আমাদেরকে চেনেন, বা আমাদের অ্যাড্রেসে আপনারা আসতে পারবেন, বা আমাদেরকে কল করলে আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
এই ভিডিওর মধ্য দিয়ে আপনি দর্শকদের কি business সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, আজকে যেটা হচ্ছে বিজনেসের যে বিজনেসের ব্যাপারটা বলতে চলেছি সেটা হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে মার্কেটে সেল করা, বড় করা এবং ফার্মিং করা, ডিমের জন্য মুরগি রেডি করা, বতক রেডি করা, যেটা হচ্ছে চিকেন পারপাসে কেউ করতে চাইলে সেটা করতে পারে। কেউ যদি ভাবে ডিম পারপাসে করব, যে ডিম প্রোডাকশন করব, নিজে বাচ্চা উৎপাদন করব, সে বাচ্চাটা আমি মার্কেটে সেল করব এবং নিজে বড় করব। এই বিজনেসটা বিভিন্ন পার্টে করা যায়, কেননা এটা পার্ট টাইম business. এই বিজনেসে কোনো আপনার যদি মরে না যায় সেক্ষেত্রে কোনো লস হবে না, কিন্তু আপনাকে সবসময় মেনটেনেন্স করতে হবে, সবসময় বায়ো সিকিউরিটি মেনটেনেন্স করতে হবে এবং আপনাকে সবসময়ের জন্য বাচ্চা ব্রোডিং, আপনাকে প্রশিক্ষণের ব্যাপার যেটা প্র্যাকটিক্যাল যারা করছে তাদের সঙ্গে পরামর্শ করে কাজ করলে আপনার business আগে বাড়বে, নিচে আসবে না।
আপনাদের এই মেশিনে সব ধরনের ডিম থেকে বাচ্চা ফোটানো যায় তো?
হ্যাঁ দাদা, আমাদের মেশিনে সব ধরনের হ্যাচিং ডিম যেটা সেটা পুরোটাই ফুটানো যাবে। আর এটাও বলি আর একটা কথা, যে আমাদের সঙ্গে যারা business করবে এটা ফ্যাসিলিটি আমরা দিতে পারবো যে কাস্টমার সে আজকে নিয়ে গিয়ে ব্যবসা করলে সে বিজনেসটা যেন আগে করতে পারে, ভবিষ্যৎ যেন সে আরও দু পাঁচটা ফার্মারকে সহযোগিতা করতে পারে। আমরা সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করলে তাদেরকে আমরা টেকনিশিয়ান সাপোর্ট, আমরা ফার্মিং সাপোর্ট টোটালটাই গাইড করব।
আমাদের কাছে এটাই সবসময় মাথায় রাখতে হবে যে যেখানে মানুষ একটু কম মানে ইনভেস্ট, যারা হয়তো ভাবছে কম ইনভেস্টে করবে তাদের জন্য সুবিধা আছে। যারা ফার্মিং করবে তাদের ক্ষেত্রে সবসময়ের জন্য ফোনে বলা সম্ভব না, বা হয়তো আপনাদের সবসময় ভিডিও কলিং করব সম্ভব না। যারা অ্যাকচুয়ালি কমার্শিয়ালভাবে করতে চাইছেন তারা এসে ভিজিট করে কথা বলে যদি দেখে আপনারা করতে চান তো অবশ্যই ভালো হবে, সেই ক্ষেত্রে নিজেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে।
এই ডিমগুলো কোথা থেকে পাওয়া যাবে?
দাদা ডিম দেখুন, আমাদের অ্যাকচুয়ালি ডিমটা আমরা ফার্মিং করি, আমাদের প্রচুর ফার্মার আছে, আমরা অনেক ফার্ম থেকে ডিম কিনে থাকি। এবার আমরা তো ডিম, আমাদের পশ্চিমবঙ্গে তো অনেক ফার্ম আছে যারা অ্যাকচুয়ালি ফার্ম নিয়ে ব্যবসা করছে, সবাই তো আর এই machine নিয়ে ব্যবসা করে না। অনেকজন আছে যে ডিম ফুটিয়ে যারা বাচ্চা বিক্রি করে তারা বাচ্চাই বিক্রি করে, যারা ডিম উৎপাদন করে মার্কেটে সেল করছে তারা ডিম ডিম পার ডে সেল করছে। এবার ডিমগুলো তো কেনার লোক লাগবে, সেই লোক আমরা থাকি যে এই কারণে যে আমাদের ডিম লাগে, যে হ্যাচারিগুলো নিয়ে যারা প্রথম কাজ করতে চাইছে সেক্ষেত্রে আমরা ডিম কাস্টমারকে ডিম ম্যাশিং যেটা চাইবে, হয়তো ডিম চাইলে ডিম পেয়ে যাবে, ম্যাশিং চাইলে ম্যাশিং পেয়ে যাবে। যতদিন সে একটা প্রপারলি বিজনেসম্যান না হতে পারবে, প্রোডাক্ট নিজে না তৈরি করতে পারবে, ততদিন আমাদের কাছ থেকে সাপোর্ট পাবে।
এই মেশিনে ডিম থেকে বাচ্চা উঠতে কতদিন টাইম লাগে?
দেখুন, এই ম্যাশিংয়ে অ্যাকচুয়ালি বাচ্চা যেটা কৃত্রিম পদ্ধতি, যেটা হচ্ছে সব ম্যাশিং একই সময় লাগে, যেটা হচ্ছে আপনার মুরগির ডিম হলে একুশ দিন, হাঁসের ডিম হলে আঠাশ দিন, আর টার্কি মুরগির ডিম হলে আঠাশ দিন, গিনি ফাউলের ডিম হলে আঠাশ দিন, কোয়েল পাখির ডিম হলে ওটা সতেরো দিন লাগে। এক একটা মুরগির এক একটা প্রজাতির এক একটা সময় লাগে, সে সময়ে বাচ্চাটা ফুটে বেরিয়ে আসবে।
আপনাদের কাছে যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলো আমাদের দর্শকদের একটু দেখান।
আর চলুন দেখিয়ে দিচ্ছি, আমাদের একটা অলরেডি ছোট ম্যাশিংয়ের ডিম লাগানো আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এবং আমাদের কাছে কি কি ভ্যারাইটিস ম্যাশিং আছে, কি কত কত ডিমের আবার কি কোয়ালিটির ম্যাশিং আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। চলুন, আমাদেরকে আমাদের কারখানায় এসছেন এবং আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা কাস্টমারের দেখতে যেন সুবিধা হয়। দেখুন আমাদের এখানে machine ম্যানুফ্যাকচারিং কিভাবে হয়, আমাদের এখানে সবসময়ের জন্য কাজ চলে, রানিং কাজ চলছে, কিভাবে machine তৈরি হচ্ছে, এখানে সবসময়ের জন্য কাজ হয়। আমাদের বিভিন্ন কোয়ালিটির machine তিনশো থেকে নিয়ে একদম পাঁচ হাজার, দু হাজার, চারশো, ছশো, যেমন কোয়ালিটির কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে সে মতো আমরা বানিয়ে দিই। এটা আছে আপনার বা এগারোশো ডিমের ম্যানুয়াল আছে, এটা সেমি অটো আছে এগারোশো ডিমের। এটা আছে তিনশো ডিমের, এটা তিনশো ডিমের আছে। আসুন আরো ভেতরে আছে দেখাচ্ছি, আসুন। এগুলো সব ফুল অটোমেটিক আছে। এটা তিনশো ডিমের আছে, এটা এটা ফুল অটোমেটিক। এগুলো সব রেডি, কম বেশি হয়েছে, এটা ওয়ারিং এর কাজ করলে কম বেশি কমপ্লিট হয়ে যাবে। এটা এগুলা রেডি হচ্ছে, ফুল অটোমেটিক আছে, টার্নিং হবে, লাইলনের ট্রে থাকবে আর হ্যাচিং ট্রে থাকবে, যেটা ভালো বাটামের ট্রে থাকবে, স্টিল নেট থাকবে, ওভার টেম্পারেচার যেটা বড় মেশিনের সিস্টেম থাকে সে সিস্টেম সেম ছোট মেশিনও থাকবে। আর যেটা আপনার ট্রে, যেটা হ্যাচিং ট্রে, সেটা এটার সঙ্গে থাকবে। যেটা ট্রে থাকবে সে ট্রেগুলো চেঞ্জ করার জন্য এই ট্রেটা থাকবে। এই ট্রেটা চেঞ্জ করে এটা ভরে দিলে আপনার বাচ্চা ফুটে বেরিয়ে যাবে। এটা এটা সোজা করে দিলে ব্যাস হয়ে গেল। এটা আঠারো দিন পর একটাই কাজ, অন্য কোনো কাজ থাকবে না। ফুল অটোমেটিকের এটাই সুবিধা যে আঠারো দিন অবধি টার্নিং হবে, তিন দিন জাস্ট এই মেশিনটাই শুধু ট্রেটা চেঞ্জ করলে হয়ে যাবে, আর কিছু করতে হবে না। এটাও তিনশো ডিমের, এটাও তিনশো ডিমের, এটা হচ্ছে আপনার পাঁচশো ডিমের ফুল অটো এটা। আর যেটা ট্রে আছে আমাদের কাছে সবচেয়ে মূল্যবান ট্রে, যেটা লাইলন ট্রে আমরা ব্যবহার করে থাকি, যেটা একদম আপনি দশ বছর বিশ বছর ব্যবহার করবেন, একদম যেটা পিওর লাইলন, সেই লাইলন ট্রে আমরা ব্যবহার করি। আর একশো এক ডিমের ট্রে যেটা, ওটাও লাইলন থাকে। ওটা আপনার এটা বারোশো ডিমের একটা টার্নার রেডি হয়েছে, এখানে আছে এটা, এটা বারোশো ডিমের, এটা এটা রেডি হয়েছে, এটা একশো এক ডিমের ট্রে। আর ছোট মেশিনের জন্য ছোট সেট আপ। আমাদের কাছে এরকম নয় যে আপনি এলেই ফিরে যাবেন, এরকম নয়। আমাদের কাছে এলে কিছু না কিছু একটা করে দিবই। সে আপনি যত কম প্রাইজের ভিতর করতে চাইছেন, আমাদের যে ক্যাপাসিটি থাকবে সে ক্যাপাসিটির ভেতরে আমরা চাইবো না কোনো কাস্টমার ঘুরে যাক। আমরা চাইবো আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন। আপনাদের যাদের বাড়িতে মুরগির চাষ, বতকের চাষ, কোয়েল পাখির চাষ যারা করছেন, তারা নিজে ম্যানুফ্যাকচারিং করুন, প্রোডাক্ট নিজে তৈরি করুন, নিজে সেল করুন। এটা আছে তিনশো ডিমের, এটাও এটা তিনশো ডিমের আছে, এটা পুরো রেডি আছে। এটা নিতে আসবে বিকালে, প্রায় ছটার দিকে নিতে আসবে আজকে। এটা ডেলিভারি আছে। আমাদের সব কাজ রেডি থাকে, কাস্টমার অর্ডার করবে, আমাদের ডেট দিব, সেই ডেটে আমরা মাল ডেলিভারি করার চেষ্টা করব। কাস্টমার আমাদেরকে সময় দিতে হবে, আমাদেরকে সময় দিতে হবে, কেননা আমরা সব সময়ের জন্য কাজে ব্যস্ত থাকি। এই কারণে যে আমরা টুকটাক টুকটাক ছোট বড় সব মেশিনে আমরা অর্ডার সাপ্লাই করি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল অটোমেটিক। ফুল অটোমেটিকের কাজ হচ্ছে কি, সেন্সার দুটো শুধু আপনাকে ওপরে রাখতে হবে, বাদ বাকি টার্নিংটা মেশিনে করবে। বাদ বাকি আপনাকে যে হিউমিডিটি ফগার থেকে শুরু করে ওভার টেম্পারেচার থেকে শুরু করে সব অপশান আছে। আর ম্যানুয়ালের ক্ষেত্রে কি হয় যে ট্রে থাকবে না, আপনাকে হাত দিয়ে টাইম মতো দিনে তিনবার, রাত্রিরে একবার, চারবার করে প্রত্যেক দিন নাড়তে হবে। এটা হচ্ছে ম্যানুয়ালের কাজ। আর ফুল অটোমেটিকের কাজ, আপনি ডিম দিয়ে আপনি ভুলে যান আঠারো দিন অবধি, আঠারো দিন হবে, তারপরে আপনি মেশিনে হাত দেন একদিন, সেটা ডিমটা ট্রে শুধু চেঞ্জ করে দেন, তাহলে মেশিনে বাচ্চা ফুটে যাবে। এটা আছে নশো ডিমের ফুল অটোমেটিক। নশো ডিমের সঙ্গে ডবল কন্ট্রোলার থাকবে। কাস্টমার নিয়ে গিয়ে বাড়িতে কোনো যেন অসুবিধা না পড়ে সেই ক্ষেত্রে ডবল কন্ট্রোলার নিতে পারে, সিঙ্গেল কন্ট্রোলার তো থাকবেই। তার সঙ্গে যেটা আমরা দিয়ে থাকি হ্যাচিং ট্রে, ভিতরটা দেখান একটু, ভেতরটা যেটা থাকবে সেটা হ্যাচিং ট্রে, যেটা হচ্ছে লাইলনের ট্রে থাকবে।
কেউ যদি লাইলনের ট্রে বলে লাইলনের ট্রে পেয়ে যাবে। কেউ যদি বলে আমি বাটামের ট্রে করব, সেক্ষেত্রে খরচ কমে যাবে। আর এটা হচ্ছে পুরো স্টিল মেটাল আছে। আর এটা যে লাইলন ট্রে, এটাও সেন্সার দুটো ভেতরে থাকবে, টাইম মতো টার্নিং করবে, টাইম মতো জল যতটা নেবে নেবে, বাদ বাকি আপনাকে কিচ্ছু করতে হবে না। আঠারো দিন পর ট্রেটা শুধু চেঞ্জ করে দিতে হবে। এই যে এটা এটা অ্যাকচুয়ালি কম প্রাইসের ভিতরে যারা বাড়িতে ঘরে বসে বানাতে চাইছে তাদের জন্য এই মেশিনটা পারচেস করলে বেস্ট হবে। এবার এটা সেমি অটো হবে, একশো থেকে দুশো ডিমের অবধি বাড়িতে করতে পারবে। এটা কম প্রাইসের ভিতরে হবে। এটা যেটা হচ্ছে আমাদের সবসময়ের জন্য স্টকে থাকে, আমাদেরকে ফোন করবে, আগে বলে দিবে, অর্ডার করবে। আমাদেরকে অর্ডার করলে সে মতো মাল রেডি হবে। আর আমাদেরকে যারা নিতে চাইবে সবসময়ের জন্য আগে ইনফর্ম করতে হবে। আর যারা সিরিয়াস তারা একমাত্র আমাদেরকে কল করবে, যারা সিরিয়াস নয় তারা কল করার প্রয়োজন নেই। আমাদের সঙ্গে যারা ব্যবসা করছে, business করছে, তারা যারা সিরিয়াস তারা একমাত্র আমাদের সঙ্গে জড়িত হবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে একটা বড় machine আছে সাঁইত্রিশশো ডিমের, এটা হচ্ছে সেমি অটো। এটা সাঁইত্রিশশো ডিম আটবে একসঙ্গে, এটা বাচ্চা উঠবে। সাঁইত্রিশশো ডিমের machine, এটা সেমি অটোমেটিক এটা। আর এটা আছে আপনার চারশো ডিমের, চারশো ডিমের। এছাড়া আমাদের কাছে আপনার কন্ট্রোলার, বিভিন্ন সাইজের কন্ট্রোলার, ছোটোখাটো, তারপরে আপনি বিভিন্ন রকমের পার্টস, হ্যাঁ যা যা লাগবে সব কিছু এ টু জেড এভরিথিং সব কিছু পেয়ে যাবেন।
মার্কেটে এত ব্যবসা থাকতে আপনি ডিম ফুটানোর ব্যবসাকে কেন করতে বলছেন?
দেখুন দাদা, ডিম ফোটানোর ব্যবসা একটাই কারণে করতে বলছি যে এই বিজনেসটা আপনি বাড়ির ভেতরে মানে এলাকায় থেকে আপনি করতে পারবেন, আপনার বাইরে যাওয়া লাগবে না। আপনি আজকে এই এক রাজ্য থেকে আর এক রাজ্যে কাজে গিয়ে কি হচ্ছে, যদি বাড়ি থেকেই ভাবে যে কিছু করব, এইখানে কিছু সামথিং ইনভেস্ট করে বিজনেসটা বুঝে যদি করতে চায় বা করতে পারে, এখান থেকে একটা ভালো মার্জিন বের করা যাবে। যেহেতু আমরা করছি, অনেকজন করছে ব্যবসা, আমরা করাচ্ছি এবং নিজেও করছি আমরা।
এই বাচ্চাগুলো তৈরি হবার পর মার্কেটিং কি করে করবে?
দেখুন দাদা, যারা নতুন আছে সেক্ষেত্রে তাদের জন্য অসুবিধা হবে, অসুবিধার জন্য আমরা আছি, আমাদের জন্য আমাদের সবসময়ের জন্য দরজা খোলা আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আমরা কিভাবে বিক্রি করবে, মালটা কিভাবে আমাদেরকে দিবে বা উঠাবো কিভাবে, সেটা আমাদেরকে বিস্তারিত ফোন করবে, এসে জিজ্ঞেস করবে, আমরা বলে দিব।
মার্কেটে অনেকে এই ধরনের machine বিক্রি করছে, আপনাদের কি ফেসিলিটির জন্য মানুষ আপনাদের কাছে আসবে?
দেখুন, আমাদের কাছে যেটা ফ্যাসিলিটি পাবে কাস্টমার, আমরা সবসময় কাস্টমার যেটা হচ্ছে কাস্টমারের মানে যে রিকোয়ারমেন্ট থাকে যে দাদা আমি তিনশো ডিমের নেব, পাঁচশো ডিমের নেব, ছশো ডিমের নেব, দু হাজার ডিমের নেব, এবার তার সঙ্গে যেটা আমরা ফ্যাসিলিটি দিয়ে থাকি যে আমাদের কাছ থেকে machine নিলে ওয়াটার প্রুফ প্লাই থাকবে। আমাদের কাছ থেকে নিলে একটা জিনিসই চোখ বন্ধ করে নিতে পারে, একটা machine যে নিয়ে ব্যবহার করবে তাকে ফের আবার দুবার আসতে হবে। কেননা যে আমরা চাই না একটা কাস্টমার একবারই আসুক, আমরা চাই একটা নিয়ে গিয়ে একটা নিয়ে গিয়ে ব্যবসা করলে আরও যেন আমরা সেখানে দুটো তিনটে machine বিক্রি করতে পারি। কোয়ালিটি গুণগত মান ভালো দিব, টেকনিশিয়ান সাপোর্ট করব, ডবল কন্ট্রোলার থাকবে, কেউ সিঙ্গেল কন্ট্রোলার বললে সিঙ্গেল কন্ট্রোলার। আমাদের সবসময় হোয়াটসঅ্যাপ ফোন সবসময় খোলা আছে, অনলাইন আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমাদের টেকনিশিয়ান রেডি আছে। আমাদের অল মানে অল পশ্চিমবঙ্গে আমরা টোটালটাই কাজ করি, কোনো কাস্টমারের অসুবিধা হতে দেব না।
আপনাদের মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের আছে?
ম্যাশিংয়ের কোয়ালিটির ওপরে ওটা গ্যারেন্টি হয়, যে আপনি ভালো কোয়ালিটির machine নিলেন সেক্ষেত্রে ভালো গ্যারেন্টি থাকবে। আর যদি আপনি থার্মোকল দিয়ে বা ছোট machine করতে চান সেক্ষেত্রে গ্যারেন্টি খুব একটা ভালো দিতে পারবো না দাদা।
এই ব্যবসায় লাইসেন্স কী কী লাগতে পারে?
দেখুন, লাইসেন্স প্রথম ধাপ যেটা লাগবে ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স করবেন, সেক্ষেত্রে আপনার নিজের ভালো হবে। আর এই business টা করতে গেলে ট্রেড লাইসেন্সটা লাগবে, তাছাড়া অন্য কিছু লাগবে না। আর আপনার প্রশিক্ষণ সার্টিফিকেট থাকলে আপনি অনেক কিছু business থেকে করতে পারবেন, সেটা বিস্তারিত আমাদের সঙ্গে আলোচনা করবেন, আমরা বলে দিব ডিটেলসে কিভাবে কি করলে আপনি business টা বড় আকারে করতে পারবেন।
আপনারা আপনাদের machine কতদূর সাপ্লাই দেন?
দেখুন দাদা, আমরা অল ওভার ইন্ডিয়া কাজ করি, অল ওভার ইন্ডিয়াতে আমরা মাল পাঠাই। এবার আমাদের পশ্চিমবঙ্গ তো আমাদের হাতের মুঠোই, আমাদের পশ্চিমবঙ্গ যেখানে বলবে কাস্টমার যেখান থেকে চাইবে, শুধু আমাদেরকে অ্যাড্রেস পাঠাতে হবে, তার পিন নম্বর, ফোন নম্বর, তার নাম, ভিলেজ, এইসবগুলো লিখে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ার সার্ভিস হোক, পোস্টের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক আমরা মাল পাঠিয়ে দম নেব। কেননা কাস্টমার নিতে চাইলে আমরা সেখানে পাঠিয়ে দেবো। কাজই আমাদের এটা, যে কাস্টমার নিতে চাইলে আমরা সেখান অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে। তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এটাও বলে দিই যে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর একটা জিনিস মাথায় রাখতে হবে দাদা, business করলে আমাদেরকে ফোন করবেন, business না করলে ফোন করার প্রয়োজন নেই। আমরা সবসময় ব্যস্ত থাকি, আর এই কারণেই যে আমরা সবসময় কাজের ভিতরে থাকি। আর যারা সিরিয়াস আছে তাদের তাদের জন্য আমরা টাইমটা ইনভেস্ট করতে চাই, যারা সিরিয়াস নাই তাদের জন্য আমরা ইনভেস্ট করতে চাই না সময়।
সর্বশেষ আপনাকে একটি প্রশ্ন, যারা ঘরে বসে আছেন, যারা ভাবছেন ব্যবসা করবেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন, যারা ঘরে বসে আছেন তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বসে না থেকে আপনি ট্রাই করুন, কিছু করার চেষ্টা করুন, বাড়িতে ছোট আকারে করুন। করুন আপনি বড় নিতে হবে এটার কোনো আমাদের কাছে ই থাকবে না যে আপনাকে বড় নিয়ে করতে হবে। আর যারা কমার্শিয়ালি করতে চাইছেন তাদের ব্যাপারটা আলাদা, তারা তাদের যেহেতু সময় একই দিতে হবে, হেডেক একই, সব কিছু একই, সেক্ষেত্রে তারা কমার্শিয়ালভাবে করুক। আর যারা বাড়িতে পরীক্ষামূলকভাবে করতে চাইছে, বসে না থেকে ছোটোখাটো নিয়ে একটা ট্রাই করে আপনি business টা ভালো লাগলে করবেন, নইলে আপনি বাদ দিয়ে দিবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দাদা এত দূর থেকে আসার জন্য, আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্সদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, আপনারা সকলে নিজের সুরক্ষা, নিজে সুস্থ থাকবেন। সকল সকলের জন্য দোয়া আশীর্বাদ করছি।